আজ বুধবার দুপুর ১২টার দিকে ৫০ লাখ টাকাসহ ঠাকুরগাঁও জেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। এ বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। এরপর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি প্রতিবাদমূলক প্রেস ব্রিফিং দেওয়া হয়।
জামাত ইসলামীর নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে।
এ বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, ভোটের সময় টাকা বহনের নির্দিষ্ট কোনো সীমা নেই। টাকার উৎস এবং ব্যবহারের বৈধ খাত দেখাতে পারলে ৫০ লাখ নয়, প্রয়োজনে ৫কোটি টাকা বহনেও সমস্যা নেই। বুধবার ১১ ফেব্রুয়ারি নির্বাচন ভবনে ভোটের সময় কত টাকা বহন করা যাবে সাংবাদিকের এমন প্রশ্নে কথা বলেন তিনি। ভোটের সময় ব্যক্তিগত কাজে একজন নাগরিক যত খুশি টাকা বহন করতে পারবে জানিয়ে ইসি সচিব বলেন, টাকা যদি বৈধ হয় এবং সোর্স যদি বৈধ হয় তাহলে কোনো সমস্যা নেই।